হরে কৃষ্ণ। Pavitraropana Ekadashi ব্রত আসতে চলেছে। কবে এই Pavitraropana Ekadashi ব্রত? আগামী 5ই অগস্ট মঙ্গলবার দিন শ্রাবণ মাসের শুক্লাপক্ষে Pavitraropana Ekadashi ব্রত পালিত হবে 2025 খ্রিস্টাব্দে। দেশের সকল রাজ্য সহ বাংলাদেশের সমস্ত জেলায় এই একই দিনে এই ব্রত পালন করা হবে, অর্থাৎ 5ই অগস্ট মঙ্গলবার দিন এই Pavitraropana Ekadashi ব্রত পালন করা হবে। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম কি করে এই ব্রত পালন করবেন, এই ব্রত পালনের সঠিক পদ্ধতি কি, নিয়ম কি। আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা কৃপাপূর্বক দেখে নেবেন। তো এই একাদশী ব্রত পালন করতে গেলে আগের দিন আপনারা আমিষ দ্রব্য সকলে বর্জন করবেন এবং একাদশীর পরের দিন অর্থাৎ 4 তারিখ এবং 6 তারিখ সর্বপ্রকার আমিষ দ্রব্য বর্জন করে 5 তারিখে পঞ্চবিংশতি বর্জন করে সমস্ত প্রকার আমিষ দ্রব্য বর্জন করে কিন্তু আপনারা এই ব্রত পালন করবেন। এই একাদশী ব্রত পালন করতে গেলে অবশ্যই আপনাদের সর্বপ্রকার নেশাদ্রব্য বর্জন করতে হবে। দ্রুত ক্রিয়া, অবৈধ নারী পুরুষ সঙ্গ, জুয়া পাশা এই সমস্ত কিছু খেলবেন না। হ্যাঁ, এই ধরনের পাপ বর্জন করে কিন্তু আপনার ব্রত পালন করতে হবে, তবেই ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। আর একাদশী ব্রত পালন করতে গেলে একাদশীর আগের দিন আপনাকে সংকল্প করতে হবে। ভগবানের শ্রীচরণ কমলের মধ্যে তুলসী পত্রে চন্দন লেপন করে আপনি সংকল্প করবেন, সুগন্ধি পুষ্প দেবেন চরণে। তো সংকল্পের মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যত। এই মন্ত্রটি তিনবার বলে ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে তুলসী পত্রে চন্দন লেপন করবেন এবং সুগন্ধি পুষ্প নিবেদন করে সংকল্প করবেন। এই দিন একটু তাড়াতাড়ি শুতে চলে যাবেন, একটু দাঁতটা মেজে নেবেন শোয়ার আগে। তো পরের দিন সকালে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃক্রিয়া স্নানাদি সারবেন। স্নানটি আপনার যদি নিকটবর্তী স্থানে গঙ্গা থাকে, গঙ্গা নদীতে স্নান করবেন। একাদশী দিন গঙ্গা স্নান করা অত্যন্ত ফলপ্রদ। যদি তা না থাকে আপনার নিজস্ব স্নানাগারে জলকে হাতে করে নিয়ে তিনবার গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন, সেটা গঙ্গা স্নান হবে মানসিকভাবে। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তিলক আচমন করবেন, করে আপনার মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি করার পর বেশি বেশি সংখ্যক হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র অবশ্যই বেশি বেশি করে এই দিন জপ করবেন। যারা 4 মালা 5 মালা জপ করছেন, নতুন নতুন জপ করা শুরু করেছেন, এই দিন একটু জপটা পরিমাণটা বাড়াবেন। যারা 4 মালা করেন তারা এই দিন 6 মালা বা 8 মালা করতে পারেন বা 16 মালা করতে পারেন। আর যারা 16 মালা প্রতিনিয়ত জপ করছেন একাদশীর ইসকনের ভক্তরা, তারা অবশ্যই, আর যারা 16 মালা প্রতিনিয়ত জপ করছেন ইসকনের ভক্ত বিশেষ করে, প্রভুপাদ নির্দেশ দিয়েছেন যে একাদশীর দিন অন্তত পক্ষে কমপক্ষে 25 মালা জপ করবার জন্য। তা আপনি চেষ্টা করবেন কমপক্ষে 25 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবার জন্য। অনেক ইসকন মন্দিরে 1 লক্ষ হরিনাম জপ করবার সংকল্প করা হয় এবং 1 লক্ষ হরিনাম জপ করা হয়, অর্থাৎ মোটামুটি 64 মালা জপ করলে মোটামুটি 1 লক্ষ হরিনাম জপ হয়। গ্রাম্য কথাবার্তা বলা, মৈথুন ক্রিয়া, দিবা নিদ্রা, জল্পনা, প্রজল্প, ক্রোধ, এগুলো কিন্তু একাদশীর দিন একদম ভুলেও করবেন না, কেমন? একাদশীর দিন শাস্ত্রীয় গ্রন্থ পড়বার চেষ্টা করবেন, বিশেষ করে একাদশীর মাহাত্ম্য পড়বেন। যেই একাদশী পালন করবেন এক্ষেত্রে Pavitraropana Ekadashi ব্রতর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন, গীতা পড়বেন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ এক একটা অধ্যায় ধরে পড়তে পারেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থটি আপনি ইচ্ছা করলে পড়তে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের 90টি অধ্যায় আছে, বাল্যলীলাতে শুরু করে ভীষণ আনন্দ পাবেন এই গ্রন্থটি পড়বেন। আর যদি আপনার সময় থাকে, আপনার নিকটবর্তী ইস্কন মন্দিরে আপনি চলে যেতে পারেন, সেখানে গিয়ে আপনি দিনটিকে অতিবাহিত করতে পারেন। ওখানে সাধুগুরু বৈষ্ণবের শ্রী মুখের আপনি শ্রবণ করতে পারেন ভগবানের কথা, একাদশীর মাহাত্ম্য, ভজন কীর্তন হয়, সেখানে অংশগ্রহণ করতে পারেন। এইভাবে দিনটিকে অতিবাহিত করবেন। আর একাদশী পালন করবার তিনটে পদ্ধতি আছে। প্রথম কথা, শাস্ত্রে বলা হয়েছে নির্জলা পালন করার কথা। কোনো রকমভাবে জল পান করে বা ফল আহার করে কিন্তু সেভাবে কিন্তু নির্দেশ দেওয়া নেই। একাদশীতে শাস্ত্রেই বলা হয়েছে নিরাহার থেকে একাদশী ব্রত পালন করা। কিন্তু আমরা সহজ সরলভাবে একাদশী ব্রত পালন করতে পারি, যেটা পঞ্চরবি শস্যদানা বর্জন করে আমরা কিন্তু ব্রত পালন করতে পারি, কেমন? পঞ্চরবি শস্যদানা কী কী হয়? ধান দিয়ে, যব দিয়ে, ভুটা দিয়ে, আটা দিয়ে, তেল জাতীয় দিয়ে, এগুলো ডাল জাতীয় দিয়ে, এগুলো কী কী লিস্ট আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা দেখে নিন। এগুলোকে বর্জন করে একাদশী ব্রত পালন করবেন। আপনি যদি নির্জলা না পারেন তাহলে জল খেয়ে করতে পারেন, আর জল খেয়েও যদি আপনার অসমর্থ হয় তাহলে ফলমূলাদি আহার করে একাদশী ব্রত পালন করতে পারেন। এছাড়া তিনটে প্রক্রিয়া যদি নির্জলা, সজলা, সফলা, তিনটেতেই যদি আপনি অপারগ হন তাহলে আপনি দুধ খেতে পারেন, ছানা খেতে পারেন, পনির খেতে পারেন, অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে করতে হবে। বাদাম খেতে পারেন, কাঠবাদাম খেতে পারেন, হ্যাঁ, এগুলো আহার করতে পারেন। এছাড়া আলু ফ্রাই, সাবুর ভুনা, এগুলো আপনি আহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো আহার করে একবার, দুবার, তিনবার আহার করে হলেও আপনি একাদশী ব্রত খেয়েও পালন করতে পারেন। তবে মনে রাখতে হবে এগুলো যেন বিশুদ্ধ ঘি হয় বা সানফ্লাওয়ারে রান্নাটা করা হয়, কেমন? কোনো রকম পাঁচফোড়ন চলবে না, সাদা জিরে ফোড়ন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে একটা রসা করেও আপনি ভগবানকে ভোগ লাগিয়ে সেই ভগবত প্রসাদ আপনি গ্রহণ করতে পারেন। আপনি তবু পালন করুন, খেয়ে হোক না খেয়ে হোক, শুধুমাত্র পঞ্চবিশেষদানা বর্জন করে, সমস্ত প্রকার পাপকর্ম বর্জন করে ব্রত পালন করতে পারেন সহজ সরল পদ্ধতিতে। হ্যাঁ, এই একাদশী ব্রত পালন করে অনেকে বলেন যে আটা খাই, রুটি খাই, লুচি খাই, এই রুটি লুচি খেয়ে কিন্তু একাদশী ব্রত হয় না, ওইভাবে পালন করা যায় না, শাস্ত্রে কিন্তু নির্দেশ নেই, ওগুলো পঞ্চরবি দানার মধ্যে পড়ছে। অনেকে বলছে আমি শ্যামা চাল আহার করি, ডালিয়া আহার করি, না, এগুলো আহার করে কিন্তু একাদশী ব্রত পালন করা যায় না। আপনাকে যেটা বললাম, সব থেকে ভালো উন্নত মানের একাদশী ব্রত পালন করে নির্জলা, তারপরে সজলা। আর যদি নির্জলা সজলা না পারেন তাহলে আপনি বিভিন্ন প্রকারের ফলমূলাদি আহার করেও কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন। আপনি ফল খেলে আপনার শরীরের সমস্ত পুষ্টি আপনার ফলে কিন্তু কভারেজ করে দেবে, আপনার শরীরের দুর্বলতা কিন্তু কাটিয়ে দেবে। আপনি ফলমূল আহার করেও কিন্তু খুব সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারেন, কেমন?
তো এইভাবে আপনারা ব্রত পালন করুন। আর দ্বাদশীর দিন অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে পঞ্চবিংশতি দানা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে অবশ্যই পালনটি করে নেবেন। আর একাদশী ব্রত পালন করে কিন্তু পালন কিন্তু অবশ্যই করতে হয়, পালন না করলে কিন্তু ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। যদিও ভগবানের ভক্তরা, শুদ্ধ ভক্তরা বিশেষ করে কোনো ফলের আশায় ব্রত পালন করেন না, ভগবানের প্রীতি বিধান করবার জন্যই তারা সমস্ত ব্রত পালন করেন, কেমন? তো দ্বাদশীর দিন পালন করবেন এবং চেষ্টা করবেন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করানোর, কেমন? আপনার উনুন সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিরামিষ পাত্রে রন্ধন করে ভগবানকে ভোগ লাগিয়ে চেষ্টা করুন কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনার বাড়িতে ভোজন করানো, সেটি অত্যন্ত ফলপ্রদ হবে। এবং ভোজনের পরে তাকে দক্ষিণা প্রদান করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। এবং সেই ব্রাহ্মণ বৈষ্ণবের প্রয়োজনীয় দ্রব্য, পাদুকা, ছাতা, এগুলো বিভিন্ন রকমের হয় না, বস্ত্র, এগুলো আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করতে পারেন। তাহলে আপনি সেই কৃপা লাভ করতে পারবেন। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ বড় দয়াময়, কেমন? তো সেই জন্য বৈষ্ণবের কৃপা লাভ করতে পারেন। বৈষ্ণব কৃপা লাভ করতে পারলে আপনি ভগবানের কৃপা অত্যন্ত সহজভাবে পেয়ে যাবেন এবং একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন, কেমন? এইভাবে আপনারা কিন্তু দিনটিকে উদযাপন করুন এবং পরের দিনটি এইভাবে সময় মতন পালন করুন এবং দশমীর দিন অবশ্যই আপনারা সংকল্প করুন এভাবে। তো এইভাবে আপনারা এই Pavitraropana Ekadashi ব্রত পালন করুন। Pavitraropana Ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা আমরা এখন পাঠ করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, কেমন? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো Pavitraropana Ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করেছিলেন। তো একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি তা কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি এই পবিত্র ব্রতের কথা বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন, যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতেই মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মিত নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে এক বিন্দুমাত্র কোনো সুখ ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক, সেই কারণে তার কোনো রকম সুখ শান্তি ছিল না। পুত্রহীনের ইহলোক এবং পরলোকের কোথাও সুখ হয় না, এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র সন্তানের মুখ দেখতে পারল না। নিজেকে অত্যন্ত দুর্ভাগা বলে মনে করতে লাগলেন এবং রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমরা রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ দেবতাদের সম্পদ কখনো হরণ করিনি, উপরন্তু প্রজাদের পুত্রের মতন লালন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান প্রদান করেছি। তাই হে ব্রাহ্মণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র সন্তান লাভ হলো না, তা আপনারা কৃপাপূর্বক বর্ণনা করুন। রাজা এই প্রকার কাতর উক্তি শ্রবণ ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরব, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বগণ ত্রিকালজ্ঞ সেই মহামুনি এই জগতে লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লম পরিত্যক্ত হলো। এই কারণে সেই মহামুনি লোমশ নামে বিখ্যাত। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পরে বলতে লাগলেন যে আমরা বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আপনার সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাকে সম্বোধনা করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট বলে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা চেষ্টা করব। ব্রাহ্মণগণ বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি তা কৃপা করে আপনি শুনুন। এ পৃথিবীতে আপনার মতন শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় তিনি অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতন পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি গ্রাম থেকে অন্য গ্রামে যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান এবং সেখানে জলপানের জন্য তিনি যান। একটি গাভী ও বাছুর সেখানে জলপান করছিল, তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু কোনো পূর্বজন্মের পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লাপক্ষের Pavitraropana Ekadashi ব্রত পালন করে অভীষ্ট ফল প্রদান করে। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের Pavitraropana Ekadashi ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে মিলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। এই পুণ্য প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। সুধী ভক্তবৃন্দ, আপনারা শ্রবণ করলেন এই Pavitraropana Ekadashi ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। আপনারা সকলে অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন এবং আমাদের এই প্রতিবেদনটিকে যদি ভালো লাগে আপনার, তাহলে বিশ্বের দরবারে সকল মানুষের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন। কেমন?
আপনার নিয়ারেস্ট ডিয়ারেস্ট সমস্ত মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে হরে কৃষ্ণ লিখবেন, কমেন্ট বক্সে আপনার নাম গোত্র দিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। আমরা আপনার এবং আপনার পরিবারের মঙ্গল কামনার্থে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চরণে তুলসীপত্র অর্পণ করব এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমাদের এই ভিডিওটি। আর যারা প্রথমবার আমাদের চ্যানেলে আসলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। তার ফলে কি হবে, সর্বপ্রথমেই আমরা যখনই এই শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সনাতন ধর্ম প্রচারের এই স্পিরিচুয়াল ভিডিও যখন আপলোড করব, সর্বপ্রথমে নোটিফিকেশন আপনার মোবাইলে যাবে। কেমন? আর যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখছেন, এখনও পর্যন্ত কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, অবশ্যই আর বিলম্ব করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আপনারা ভালো থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।